নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। ঘরে একা পেয়ে ফের আদিবাসী নাবালিকার শ্লীলতাহানি ও ধর্ষণের অভিযোগ, ফাঁসি দেওয়ার বিধাননগরের ঘটনা ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, গতকাল ঘরে বাবা ও মা কাজে যাওয়ার পর একা ছিলেন নাবালিকা। সে সময় পাশের গ্রামের এক যুবক ঘরে ঢুকে নাবালিকাকে একা পেয়ে জাপটে ধরে শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টা করে। সুযোগ বুঝে পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করে নাবালিকা। কাজ থেকে আসতেই পাশের বাড়িতে মেয়ের খোঁজ পেয়ে পুরো ঘটনা জানতে পারেন নির্যাতিতার পরিবার। গোটা ঘটনার বিধাননগর তদন্ত কেন্দ্রে লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। দোষীকে কড়া শাস্তির দাবি জানান নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়েই পক্সো মামলার রুজু করে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর।
বলেন।
চা বাগানে গেছিলাম আমরা কাজ করতে, কাজ করার লোক নিয়ে যায় স্কুল, আমরা বাড়িতে ছেড়ে যাই ওকে, আর অনেক জ্বর।
হুম। হুম। তারপর?
তারপর জানি না বারোটা আসে শুনতেছি মেয়েটা এরকম ঘটনা, তাই আমরা একটা অ্যাপ্লিকেশন দিলাম থানায়, আমাদের কিছু সাহায্য করো যেন আমরা শাস্তি দেই, ওরা যেন আরও না বাড়ে, এরকম আমার মেয়ের মতো অন্যজনকে যেন না করে, তাই আমরা শাস্তি দিতে চাই ওকে।
থানাতে। হুম। হুম। কি মানে কি কর- মানে কি হয়ে মানে কি করতে চেয়েছিল কি?
মানে রেপের মতন করতে চাইছিল, তো মেয়েটা পুরো একদম ছটপটাই পালাই গেল অন্য বাড়িতে।
হুম।
অন্য বাড়িতে যাই বলতেছে কি ঠাকুমা আমাকে বাঁচাও, তো মেয়েটা অন্য বাড়িতে পালাই গেল, ছেলেটা পালাই গেলাম, ধরতে পারলাম না ওকে।
হুম।
বারোটার সময় আসলাম, কি করে ওকে ধরবো?
তো এখন কি চাচ্ছেন?
এখন ওকে আমার শাস্তি দেবো
ছেলেটাকে কি আপনারা চেনেন?
না, চেনি না ছেলেটাকে,
কোথা থেকে আসছে সেটাও জানেন না?
জানে কাঁঠাল বাড়ির ছেলে, শুনছি কাঁঠাল বাড়ির ছেলে, আমাকে চিনি না ছেলেটাকে।
হুম। তো বা থা- আপনার থানায় কি লিখিত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, এই যে এখানে দিয়েছি, ডাকছে আমাদেরকে নয়টার সময় আমরা আসছি।
কোথায় দিয়েছেন? হুম।
তো স্যার এখন নাই, কোথায় গেছে আসবে।
হুম। কোথায়, বিধাননগর থানায়?
হ্যাঁ বিধাননগর থানায় দিছি।
কোন জায়গাটা দিয়েছেন? হুম, লিখিত অভিযোগ।
হ্যাঁ
তো শাস্তি চাচ্ছেন?
হ্যাঁ।
একটু যদি জানান।
আমি আমি তো কাজে গেছিলাম, কাজে গেছিলাম তো তখন কাজ থেকে বারোটায় প্রত্যেকদিন আমি মানে খাওয়া দাওয়া করতে আসি। তখন আমার ওই দাদার মেয়ে আছে, আমার বাড়িতেই থাকে। তো ওই দিন সেদিন খুব জ্বর, কালকে কালকে কি তিন তারিখ ছিল, দুই তারিখ ছিল না, হ্যাঁ দুই তারিখ, খুব জ্বর অনেক।
হুম।
উনি ঘুমায় আছে, ঘুমায় আছে। তা কে জানি আমাদের বাড়িতে কেউ ছিল না। তো একটা ওই লোক, ও লোকটা হয় রাজবংশী, ওই লোকটা আসে মেয়েটার উপরে বাড়িতে ঢুকে জোর করে মেয়েটাকে ধরাধরি করে, জোর করতে। তো মেয়েটা কোনো মতো মনে জানটা বাঁচায়, ও বাড়াই গেছে। তারপরে বারোটায় আমি বাড়িতে আসি, তখন বলে কি, আমার ওই যে পাশের বাড়িতে কাকিমা বলে কি, তোমার তো মেয়ে এরকম এরকম চিৎকার শুনলাম।
হুম।
আমাকে বললো কি, দাদিমা ঠাকুমা আমাকে বাঁচাও তো, দেখো তো লোকটা আমাকে মারধর করতেছে। আর মেয়েটার কিন্তু বয়স বারো বছর, ও জান বাঁচা মানে ও পালায় চলে গেছে অন্যদের বাড়িতে।
হুম। হুম।
তখন আমি মেয়েটাকে খুঁজলাম, সাড়ে বারোটা বেজে গেলো, কোথায় গেলো কোথায় গেলো খুঁজলাম। তখন কাকিমার বাড়িতে পাই মেয়েটাকে, যাই ধরে উঠায়, বলি যে কি হলো মা? বলতেছে কি যে মাসিমা দেখো তো লোকটা আমাকে মারধর করতেছে, মারধর করে যে জোরাজোরি এরকম করতেছিল, আমাকে খুব ভয় লাগছে, খুব ভয়ে মেয়েটা কান্না করতেছে।
থানা তো আপনারা থানায় কি লিখিত দিতে এসেছেন?
হ্যাঁ, এই যে বিধাননগর থানায়, বিধাননগর থানায় এসেছি।
কোথায় এসেছেন?
তা কালকে ডায়েরিটা দেওয়া হয়েছে, আজকে আসি রিসিপ্টটা নিতে।
হুম। রিসিপ্টটা নিতে।
হ্যাঁ,
তো পুলিশ কি বলছে?
পুলিশ আমাদেরকে ডাকছে, ঠিক আছে মেডিকেল রিপোর্ট এগুলো হবে, এগুলো হয়ে তারপরে কেসটা নিবে বলছে।
হুম। কেসটা নিবে।
হুম,
তো বা- বা যেই ল- লোক না আহ, মানে অল্প বয়সের ছেলে,
না ছেলে হলো মনে কর পঁয়ত্রিশ বছর উপরে, আর মেয়েটা আমার বারো বছর।
বারো বছরের, সে কি পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে। আমার দেওয়ার দুজন ছিল, ওরা ওদেরকে ধরতে চালো, ও একদম বাড়াই গেল, ধরতে পারলো না।
আপনার এলাকারই?
আমাদের এলাকার ছেলেটা না তো, অন্য বাড়িতে, অন্য এলাকায়, ও রাজবংশী।
অন- অন- অন্য এলাকার। তো এবার আহ, মানে মানে কি সে শ্লীলতাহানির চেষ্টা করে না রেপ করার চেষ্টা করে?
মানে ওরকমের ধরন। এখন মনে বাড়িতে কেউ নাই দেখতেছে, ওর তো মনে হয় মনে বিচার অন্যই ছিল বলে তো ও পালাই গেছে।
হুম। হুম।
নাহলে বলতো যে না মেয়েটাকে আমি আর কি করলাম বলে, দেখো তো এরকম মেয়েটা বলতেছে। ছেলেটাও পালাইলো, মেয়েটা এদিকে পালাইছে, কান্না করতেছে, আর ধরতে পারলো না।
কি আপনার কি মনে হচ্ছে কি হতে পারতো?
আমাদের মনে হচ্ছে ওর মনে ইরাদা অনেক নোংরা কাজের অবস্থায় ছিল মনে হয় ছেলেটা, কিন্তু ও ও পারে নাই, ও পালাই গেছে।
হুম। হুম। বলেন সেটা।
রেস রেপ করার চেষ্টায় মনে করছিল, কিন্তু আমার মেয়ে নিজের জ্বরের অবস্থায় কিন্তু অনেক শক্তি জোর করে ওর কাছ থেকে সরে গেছে।
হুম। কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছে ওর শাস্তি হোক, এটাই, ওকে ধরবো, শাস্তি হোক, আর কোনো জন মেয়ে ছেলেকে এরকম করতে না পারে।
কারণ সারা
এখন আমার মেয়ে বাড়িতে শুয়েছিল বলে ও ঢুকছিল, আর তাহলে তো রাস্তাঘাটে চলতে পারবে না, এরকম এখন অবস্থা হয়ে গেছে।
তো বিভিন্ন এলাকায় তো এই ধরনের ঘটনা ঘটছে, তো আপ- এগুলো যেন না হোক সেইটাই দাবি রাখছেন নাকি?
হুম, হ্যাঁ, ওইটাই আমি দাবি রাখছি, এগুলোর জন্য আর থামুক, এই জিনিসটার জন্য আর বড় না হোক, এটা আমরা চাই।
আপনার মেয়ে, ওটা মেয়ে হবে না কি হবে?
মানে দাদার মেয়ে হয়, আমি হলাম মাসি, ওর মা আছে ওখানে, ওর মা আছে, পাশাপাশি বাড়ি আমাদের, বেশি দূরাদূরি না।
দাদার। ও।